তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো চলে এলাম তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি শেয়ার করতে। তো রেসিপিটা হচ্ছে কড়াই চিকেন। তো কড়াই চিকেন করতে কী কী লাগছে তো তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিই। প্রথম লাগছে একটা ভাজা মশলা, সেই ভাজা মশলাটা আমি আগে রেডি করে নেব। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি মৌরি, তারপর নিয়েছি দারচিনি, তারপর নিয়েছি ধনে, গোটা জিরে, লঙ্কা আর নিয়েছি দুটো লবঙ্গ। তো আমি এই মশলাগুলোকে ভালো করে কাঠখোলায় ভেজে নেব। ভেজে নিয়ে আমি ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। তো তার জন্য আরও যে উপকরণগুলো লাগছে সেগুলো হচ্ছে পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা, আর লাগছে টমেটো। তারপর এমনি নর্মাল যে আদা রসুন বাটা লাগে, আদা রসুন বাটা, আর আমি দিয়েছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তোমার দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তো এগুলো দিয়েছি। তো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এখন আমি দিইনি, আমি দিয়েছি শেষে মাংসের সঙ্গে, তো সেটা তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। তো এখন আমি এখানে কড়াইটা ভালো করে তেলটা গরম করে নিয়ে মাংসগুলো আমি ওর উপরে দিয়ে দিয়েছি, কারণ আমি মাংসগুলো ভেজে নেবো। তার সঙ্গে দিয়ে দিলাম টমেটোগুলো। তো আমি টমেটো আর মাংস একবারে তেলে দিয়ে নাড়াচাড়া করে নেবো, দিয়ে চাপা দিয়ে দেবো যাতে টমেটোটা গলে যায়। তো চাপা দিয়ে আমি ওয়েট করব যে যাতে টমেটোটা গলে যায়। তো দেখো আমি কিন্তু চাপা খুলে নিয়েছি। তো এবার মাংসটা আমি ভালো করে আবারও নেড়ে নিচ্ছি। এবং এখানে একটা ছোট্ট জিনিস করতে হবে, যেটা করতে হবে যে এই যে মাংস সঙ্গে যে টমেটোগুলো দেওয়া হয়েছে সেই টমেটোর যে খোলাগুলো সেগুলোকে আস্তে আস্তে করে তুলে নেবে। তারপর আমি এখান থেকে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। তোমার যেমন মাংস থাকবে সেরকম দিয়ে দেবে লবণ। তো লবণ দিয়ে আমি আবারও চাপা দিয়ে দিয়েছি। তো দেখো মাংসের যে টমেটোর খোলাগুলো আমি কিন্তু তুলে নিচ্ছি, তোমরাও কিন্তু এটা তুলে নেবে, তাহলে আরও তাড়াতাড়ি টমেটোটা মাংসের সঙ্গে গলে যাবে, তাহলে ভালো দেখতে লাগবে, নাহলে এই টমেটোর খোলাগুলো থেকে যাবে। তো দেখো আমি কিন্তু সমস্ত টমেটোর খোলাগুলো তুলে নিয়েছি এবং টমেটোগুলো দেখো তাড়াতাড়ি গলে যাচ্ছে মাংসের সঙ্গে। তো দেখো এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি যে আদা রসুন বাটার যে পেস্টটা আর সঙ্গে যে গুঁড়ো মশলা দিয়ে রেখেছিলাম সেই গুঁড়ো মশলা, সেগুলো দিয়ে ভালো করে আবারও আমি নাড়াচাড়া করে নেব। তো দেখো ভালো করে আমার কিন্তু মাংসের সঙ্গে মেশানো হয়ে গেছে। তো এখানেই আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটা আমি তোমাদেরকে আগে বলেছিলাম। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি এখানে দিয়ে দিচ্ছি কালারের জন্য।
তো আমার কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেখো ভালো করে মাংসের সঙ্গে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবারে আমি আবারও চাপা দিয়ে দিচ্ছি যাতে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখো মাংসটা অনেকটা শুকিয়ে গেছে জলটা। তো জলটা শুকিয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি যে সবজিগুলো আমি কেটে রেখেছি সেই সবজিগুলো, পেঁয়াজ, ক্যাপসিকাম সেগুলো কেটে রেখেছি, সেগুলো আমি আবার এখানে দিয়ে দেবো। সে দিয়ে দেওয়ার পর আমি এটাকে আবারও আমি মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবারও চাপা দিয়ে দেবো যাতে ক্যাপসিকামটা আর পেঁয়াজটা সেদ্ধ হয়ে যায়। দেখো আমার কিন্তু মাংসের সঙ্গে মাখানো হয়ে গেছে। এবার আমি চাপা দিয়ে দিলাম। তো চাপাটা যখন খুলবো তখন দেখো আমার কিন্তু মাংসটা প্রায় রেডি হয়ে গেছে। তো যার যেমন লঙ্কা ঝাল লাগবে সেটা এবার তোমরা দিয়ে দেবে। আমার যেমন ঝাল লেগেছে আমি সে অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়েছি। তো তোমাদের যেমন ঝাল লাগবে তোমরা সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দেবে। তো দেখো আমার কিন্তু ক্যাপসিকাম আর পেঁয়াজটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। তো তোমাদের যতটুকু ঝাল লাগবে ততটুকু দেবে। আর শেষে আমি দিয়ে দিলাম যেই ভাজা মশলাটাকে রেডি করেছি সেই ভাজা মশলাটা। তো দেখো আমার কিন্তু এখানে চিকেন কড়াই রেডি হয়ে গেছে। তো আমার চিকেন কড়াইটা কেমন হলো রেসিপিটা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আবার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে টাটা, ভালো থেকো।